অর্থনৈতিক সংকটের কারণে সাম্প্রতিক সময়ে রীতিমতো হিমশিম খেয়েছে স্প্যানিশ চ্যাম্পিয়ন barcelona. এরই মাঝে তাদের বড় অঙ্কের জরিমানা করেছে ইউরোপীয় football নিয়ন্ত্রক সংস্থা UEFA. অবশ্য তাদের চেয়ে দ্বিগুণেরও বেশি অর্থ গুনতে হবে ইংলিশ চ্যাম্পিয়ন চেলসিকে। ফাইন্যান্সিয়াল মনিটরিং নীতি ভাঙায় চেলসিকে প্রায় 4.8 বিলিয়ন টাকা 31 মিলিয়ন ইউরো এবং বার্সাকে প্রায় 2.17 বিলিয়ন অর্থাৎ 15 মিলিয়ন ইউরো সমপরিমাণ টাকা দিতে হবে। কেবল তাই নয়, পরবর্তী 2 বছরের অর্থনৈতিক প্রতিপালন মানসম্মত পর্যায়ে পৌঁছাতে না পারলে আরও 45 মিলিয়ন ইউরো গুনতে হবে বার্সেলোনাকে। অন্যদিকে চেলসিকে 4 বছরের সময় বেঁধে দিলেও তারা উয়েফার শর্ত পূরণ করতে না পারলে আরও 60 মিলিয়ন ইউরো জরিমানার শর্ত দেওয়া হয়েছে। বার্সা ও chelsea উভয় ক্লাবই 2024 সালে UEFA নির্ধারিত অর্থনৈতিক লক্ষ্য পূরণ করতে পারেনি। ফলে সংস্থাটি তাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের উপর নিষেধাজ্ঞার পাশাপাশি 10 মিলিয়ন ইউরো পরিশোধ করতে বলা হয়েছে। ইতিমধ্যে আরোপিত জরিমানা এবং ভবিষ্যতে একই পরিস্থিতির শঙ্কায় পড়া দলগুলো নতুন করে খেলোয়াড় কেনার ক্ষেত্রেও ঝামেলায় পড়তে যাচ্ছে। ইউরোপীয় প্রতিযোগিতার জন্য আগামী 2 মৌসুমে খেলোয়াড় কেনার ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে বার্সা ও চেলসির মতো ক্লাবকে। এই দুটি ক্লাব আগামী মৌসুমে চ্যাম্পিয়ন লিগের টিকিট কেটেছে, সেখান থেকে নিশ্চিতভাবে তাদের অন্তত 10 মিলিয়ন ইউরো লাভ করতে হবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।